দেখছেন M H travel presents Probash Kantho prime news. ষোলোই মে মালয়েশিয়ার কুয়ালালামপুরের জালান সুলতান ইসমাইলের একটি আবাসিক প্রাঙ্গণে অভিযানের মাধ্যমে আট বাংলাদেশিকে গ্রেপ্তার করে দেশটির ইমিগ্রেশন বিভাগ এবং এর ফলে সফলভাবে একটি মানব পাচারকারী সিন্ডিকেটের তথ্য ফাঁস হয়ে পড়ে। ইমিগ্রেশন ডিজি দাতুক রসলিন বিন জুসো আজ এক বিবৃতিতে বলেছেন, তথ্যের ফলস্বরূপ দেখা গেছে অভিযানকারী দলটি প্রাঙ্গণে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু পার্কিং লটে সন্দেহজনকভাবে চালানো একটি পেরাডোয়া মাইভি গাড়ির সাথে সংঘর্ষ হয় ইমিগ্রেশনের গাড়ির। গাড়িটির চালক অভিযানকারী দলের উপস্থিতি টের পেয়ে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শেষমেশ সে সফল হয়নি। গাড়ির পরিদর্শনের ফলস্বরূপ তিন বাংলাদেশি প্রবাসীকে আটক করা হয় সেখান থেকে। সেখানে গাড়ির চালক সিন্ডিকেটের মূল হোতা বলে সন্দেহ করা হচ্ছে। রসলিন আরও জানিয়েছেন, অপারেশন টিম এরপর তাদের আবাসিক ফ্ল্যাটেও অভিযান চালায়। বাংলাদেশ থেকে আসা পাঁচজন অবৈধ অভিবাসীকে এ সময় গ্রেপ্তার করা হয়, যাদের কাছে মালয়েশিয়ায় প্রবেশ এবং থাকার জন্য কোনো কাগজপত্র বা পাসপোর্ট ছিল না। এরপর অপারেশন টিম দশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনটি হ্যান্ডফোন, নগদ পাঁচশো রিঙ্গিত এবং উল্লেখিত পেরাডুয়া মাইভি গাড়িটি জব্দ করে। রসলিন বলেন, রিঙ্কির মোডাস অপারেন্ডি ছিল অবৈধ প্রবাসীদের আনা, বিশেষ করে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মসংস্থানের সুযোগ খুঁজতে তাদেরকে বাংলাদেশ থেকে প্রথমে ভিয়েতনামে, তারপর গাড়িতে করে থাইল্যান্ডে নিয়ে যাওয়া হয়। তারপর থাইল্যান্ড থেকে নৌকায় করে মালয়েশিয়ার কেলান্তান প্রদেশে নিয়ে যাওয়া হতো এ সকল বাংলাদেশি প্রবাসীদের। তাদেরকে এরপর গাড়িতে করে কুয়ালালামপুরের জালান সুলতান ইসমাইলের আবাসিক প্রাঙ্গণে নিয়ে আসা হয়।
Guna kereta Perodua Myvi bagi mengangkut dan memindahkan pendatang asing tanpa izin parti warga Bangladesh dari Kelantan ke ibu negara. Itu modus operandi digunakan sindiket pemerdagangan manusia membabitkan tujuh lelaki Bangladesh yang ditumpaskan hasil operasi khas di sebuah premis kediaman di Jalan Sultan Ismail.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এই ঘটনা ইমিগ্রেশন ডিজি বিবৃতিতে আরও উল্লেখ করেছেন, মালয়েশিয়ায় বাংলাদেশি এজেন্টকে অর্থ প্রদানের পর তাদেরকে পছন্দের জায়গায় পাঠানো হয়। তদন্তের ফলাফলে দেখা গেছে সিন্ডিকেটটি প্রত্যেকজন বাংলাদেশির কাছ থেকে তেরো হাজার রিঙ্গিত থেকে শুরু করে অন্তত একুশ হাজার রিঙ্গিত পর্যন্ত ফি নিয়েছে এবং সিন্ডিকেটটি প্রায় দুই মাস ধরে বাংলাদেশিদের পাচারের সঙ্গে জড়িত রয়েছে। রাসলিন যোগ করেছেন, পরিবহনকারীকে anti trafficking in persons and anti smuggling of migrants act দু হাজার সাতের ধারা ছাব্বিশ এ এর অধীনে অপরাধ সংগঠিত করার সন্দেহে আটক করা হয়। অন্যদেরকে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির অধীনে আটক করা হয়েছে। পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টিও এ সময় জড়িত হয় তাদেরকে গ্রেপ্তারের কালে। Probash Kantho news desk.